আমাদের দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ জনাব এটি এটিএম আজারুল ইসলাম সাহেবকে ব্যাকসুর খালাস প্রদান করবেন এই রায়ের মধ্য দিয়ে সকলের মধ্যেই নতুন করে প্রাণ সঞ্চার হবে আসসালামু আলাইকুম এটিএম আসহারুল ইসলামের আপিল মামলার শুনানি আজ সম্পূর্ণ হয়েছে সাতাশ মে আদালত তার সিদ্ধান্ত অর্থাৎ রায় প্রকাশ করবে এ সম্পর্কে বিস্তারিত ব্রিফিং করছেন এটিএম আসারুল ইসলামের আইনজীবী অ্যাডভোকেট জামায়াত ইসলামীর সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জনাব এটিএম আজহারুল ইসলামের আপিল মামলার শুনানি আজকে শেষ হল মাননীয় আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ সাতাইশে মে এই মামলার রায় দেওয়ার জন্য দিন নির্ধারণ করেছেন আমরা আমাদের সাবমিশনে যেটা বলেছি যে জনাব এম আজহারুল ইসলাম সহ মাওলানা মতি রহমান নিজামী জনাব কামরুজ্জামান জনাব আলিয়াসান মোহাম্মদ মুজাহিদ জনাব মীর কাশেম আলী সালাউদ্দিন কাদের চৌধুরী সকলেই সিন্ডিকেটেড ইন্ডাস্ট্রিজের শিকার হয়েছেন এবং জনাব কাদের মোল্লাসহ সকলেই একটি সঙ্গবদ্ধ অন্যায় অবিচারের শিকার হয়েছেন এই সিন্ডিকেট কারা ছিলেন কিভাবে ছিলেন তা আমরা আদালতে আজকে উপস্থাপন করেছি এবং আমরা একজনের স্বীকারোক্তিমূলক জবানবন্দি যা তার বইয়ে তিনি উল্লেখ করেছেন সেটাও আদালতে উপস্থাপন করেছি আমরা মনে করি এই রায়ের মাধ্যমে যদি আমাদের আপিলের ডিভিশন করেন তাহলে জুডিশিয়াল কিলিং এর যে নমুনা এদেশে দেশে প্রতিষ্ঠিত হয়েছিল এই কলঙ্ক থেকে আমাদের বিচার বিভাগ আংশিক হলেও মুক্ত হবেন এবং আমরা এক্সপেক্ট করি আমাদের দেশের সর্বোচ্চ আদালত আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ জনাব এ টি ইসলাম সাহেবকে ব্যাকসুর খালাস প্রদান করবেন আমরা এটাও মনে করি যে নজিরবিহীন নির্যাতন এবং নীতির মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াত ইসলামী পার করেছে এই রায়ের মধ্য দিয়ে সকলের মধ্যেই নতুন করে প্রাণ সঞ্চার হবে এবং এইভাবে বিচার বিভাগকে কলঙ্ক বিচার বিভাগীয় কলঙ্কের মাধ্যমে কোন একটা রাজনৈতিক দলকে অন্যায় অত্যাচার এবং নিপীড়নের শিকার করা যায় বাংলাদেশ জামাত ইসলামী এই দেশে তার একটা ক্লাসিক এক্সাম্পল কিন্তু যারা এই নির্যাতন নিপীড়ন করেছেন হত্যা করেছেন ফাঁসি দিয়েছেন এনফোর্স ডিজেপি করেছেন আয়নগর বানিয়েছেন শেষ পর্যন্ত তাদের শেষ রক্ষা হয় নাই এখান থেকে সকলের এই শিক্ষা নেওয়ার বিষয় আছে সকলকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে নির্যাতনের রাস্তা নিপীড়নের রাস্তা শেষ পর্যন্ত ভালো ফল বয়ে আনে না এবং আমরা এটাও আদালতকে বলেছি যে জনাবিটি মাজুল ইসলাম সাহেবকে যার বয়স ছিল তখন আঠারো বছর আঠারো বছর একজন বয়সের ইন্টারমিডিয়েটের ছাত্রকে তারা কমান্ডার বানিয়ে সাজা দিয়েছেন যেখানে ট্রাইব্যুনাল তাকে কমান্ডার হিসেবে উল্লেখ করেন নাই কিন্তু আপিল ডিভিশন নিজ উদ্যোগে তাকে কমান্ডার হিসেবে আন্ডার সেকশন ফোর সাবসেকশন টুতে সাজা দিয়েছেন এবং আরো ইন্টারেস্টিং বিষয় আইনে যে ক্রস এক্সামিনেশন করার সুযোগ ছিল সেই সুযোগটি আমাদের আপিল বিভাগ চিরতর বন্ধ করে দিয়েছিলেন আমরা কন্ট্রাডিকশন নিতে পারতাম না আজকে আমরা এটাও দেখিয়েছি গতকাল পরশু দিনে দেখিয়েছিলাম ছয় কিলোমিটার দূর থেকে দেখছে সাড়ে তিন কিলোমিটার দূর থেকে দেখছে একজনের ডান হাতে আরেকজনের ডান গালে মেরে দিচ্ছে বাম গালে থাপ্পর সেটি ডান গালে থাপ্পর মেরে দিচ্ছে এই সমস্ত ইনক্রেডিবল এভিডেন্স অবিশ্বাস্য এভিডেন্স অযৌক্তিক সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে জনাব এটির আজহারুল ইসলাম সাহেবকে মৃত্যুদণ্ড প্রদান করেছেন এই ক্ষেত্রে যিনি মাইনরিটি জাজ ছিলেন ম্যাডাম জাস্টিস জিনাতারা তিনি কমপ্লিটলি এই সমস্ত অন্যায় অবিচারের বিচারিক প্রতিবাদ করেছিলেন কিন্তু সেই বিচারিক প্রতিবাদ তখন কেউ শোনার ছিল না আমরা এটাও বলেছি জনাব এটিএন আজহা ইসলাম সাহেবকে আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এটি ভিত্তিতে তিনি বেঁচে আছেন এই জন্য আজকে আমরা আদালতের সামনে আল্লাহর উপস্থাপন করার সুযোগ পেয়েছি তারা যদি সুযোগ পেত তারা যদি মনে করত এবং একটু খেয়াল করত তারা চাইলে এটিএম আজহারুল ইসলাম সাহেবকেও ফাঁসি কাশতে ঝুলাতে পারতো কিন্তু আল্লাহর পরিকল্পনার উপরে তারা হাত দিতে পারে নাই এই কারণেই আজকে আদালতের সামনে আমরা আশা করি আগামী সাতাইশ তারিখ যে রায় হবে বাংলাদেশের বিচার বিভাগের ইতিহাসে নতুন ইতিহাস রচিত হবে আমরা এটাও আশা করি আগামী সাতাইশ তারিখে যা রায় হবে এর মধ্য দিয়ে বিচার বিভাগীয় কলঙ্ক কিছুটা হলেও দূর হবে আমরা এটাও আশা করি যে জুলুম তন্ত্র কায়েম করা হয়েছিল এই রায়ের মাধ্যমে জুলুম তন্ত্রের কিছুটা হলেও অবসান হবে এবং আমরা এটা এক্সপেক্ট করি সিন্ডিকেটেড ইন্ডাস্টিস যারা করেছেন এই সিন্ডিকেটেড ইনজাস্টিসের সঙ্গে যারা জড়িত ছিলেন সময়ের ব্যবধানে একদিন না একদিন তারাও বিচারের সম্মুখীন হবেন আপনি চেষ্টা করেছিলেন তিনি তার বই দ্য ব্রোকেন এন চ্যাপ্টার চাপ্টার নাইন সেখানে তিনি স্বীকার করেছেন যখন ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করা হবে তখন মতদ্বৈততা হচ্ছিল তখন তিনি সিক্রেটলি তখন তিনি সিক্রেটলি দেন প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা করেন তাকে বোঝান এবং রাজি করেন একজন আপিল বিভাগের জজ কি করে প্রধানমন্ত্রীর সাথে সিক্রেট মিটিং করে মানুষকে দেওয়ার পরিকল্পনা করতে পারেন তিনি তার বইয়ে নিজেই তার স্বীকার করেছেন এস কে সাবেক প্রধান বিচারপতি তার আগে তিনি ছিলেন আপিল বিভাগের বিচারপতি আমরা এটাও দেখিয়েছি তিনি নিজেই স্বীকার করেছেন যে আমি যখন এই আলোচনা করছি তৎকালীন প্রধানমন্ত্রীর সাথে তো ইতিমধ্যে স্কাই কেলেঙ্কারি পাবলিশ হয়ে গেছে তখন আমি নিজাম হলক নাসিম সাহেবকে ডেকে জিজ্ঞাসা করলাম তিনি শুধু চান আপিল বিভাগে চলে আসার জন্য আমি বলি একটা রায় দিয়ে আসো তাড়াতাড়ি শেষ করো কিন্তু যখনই তার দেখা হয় তখনই তিনি আমাদেরকে বলেন যেন প্রধান বিচারপতির স্ট্যাটাসে তাকে উপরে তুলে নিয়ে আসা হয় এ সব বলে দিয়েছেন এই জন্য আমি আজকে দেখিয়েছি অনেক কিছু করতে পারেন কিন্তু শেষ পর্যন্ত তা সে বিষয়টি আপনারা হয়ে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্স জানাবেন সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন